সময় যখন খারাপ যায়, বাস্তবতা তখন মানুষ চেনায়। খারাপ সময়ে কেউই পাশে থাকতে চায় না, কিন্তু অদ্ভুত করা একটা বিষয় হইল, ভালো সময়ে মানুষের অভাব হয় না। <laughs> আসলে খারাপ সময়ে কাউরই পাশে পাবেন না, এটাই তো সত্যি, তাই না? কিন্তু আমার কষ্টকর লাগার একটা বিষয় কি জানেন? খারাপ সময়ে যদি মানুষ পাইতাম, ভালো সময়ে মানুষ থাকলেও মানুষরা আমি ওই সম্মানটুকু দিতে পারতাম। কিন্তু আফসোস, ওরকম মানুষের সাথেই খুব বেশি একটা পরিচয় হয় না। আমাদের সাথে এরকম মানুষের পরিচয় হয় যারা কিনা খুব সহজে আসবে, খুব সহজে আবার চলে যাবে। <laughs> মাঝখানে কিছু মেমোরিজ রাইখা সুন্দর মতো হাতে হারিকেন ধরা হারায়া যাবে। যার কারণে কথাটা বলা যে সময় যখন খারাপ যায়, বাস্তবতা তখন মানুষ চেনায়। বিপদে পড়লে আপনি মানুষ চিনতে পারেন, বিপদে পড়লে আপনি মানুষের মনের মধ্যের খবর খুব সহজে জানতে পারেন। হয় না, কিছুই হয় না। আর যার কারণে কষ্ট নিয়ে বলতে হয় এই কথাগুলা। কষ্ট লাগে যখন চিন্তা করি খারাপ সময়ে কাউরই পাশে পাই না। খারাপ লাগে ঠিক তখনই যখন চিন্তা করি একটা মানুষ খুব বেশি দরকার, যে মানুষটা অন্তত একটা সময় গিয়ে বুঝবে। কিন্তু কেই বা বুঝে, কেউই তো বুঝতে চায় না, বুঝার মতো আগ্রহ দেখায় না। খারাপ সময়ে কেউই পাশে থাকতে চায় না, ভালো সময় অনেকেই পাশে থাকতে চায়। এটাই জীবন, এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। অ্যান্ড that's why এই কথাগুলো বলা। খারাপ সময়ে কেউই পাবেন না। যারা আপনার খুব বেশি আপন মনে হইতাছে, সেই মানুষটাই একটা সময় গিয়ে আপনার খারাপ সময়ে পাশে থাকবে না, সে হয়ে যাবে হঠাৎ করেই পর। আবার যখন ভালো সময় আসবে, যেই মানুষটা হুট করে চলে গেছে সে আবার হুট করে আপনার সামনে চলে আসবে। <laughs> এটাই জীবন, এটাই রিয়েলিটি। তো খারাপ সময়ও যাতে কিছু মানুষ পাশে থাকে, ওই সকল মানুষের সাথেই খুব বেশি মেশা উচিত। কিন্তু কষ্টকর বিষয় হইল, ওই সকল মানুষগুলারই চিনি না যে কারা থাকার জন্য আসছে আর কারা থাইকা হুট করে চলে যাবে, এইগুলাই আমরা চিহ্নিত করতে পারি না। এটাই আমাদের সবচাইতে বড় সমস্যা। তো এই সমস্যা থেকে বের হয়ে আসতে হবে, কারণ সমস্যা নিয়েই তো জীবন। অ্যান্ড সমস্যা নিয়ে যেহেতু জীবন, এটাকেই সার্ভাইভ করতে হবে খুব সহজে। তাইলেই তো খুব বেশি সহজভাবে লাইফটারে পরিচালনা করা সম্ভব। এই আর কি। If you like this video, don't forget to share. And খারাপ সময়ে কেউ এই পাশে পাই না, এটাই সবচাইতে কষ্টকর বিষয়। <laughs> আল্লাহ হাফেজ।